মায়েদের মানে ভগবান বলেন, ঈশ্বর বলেন, যা কিছু, কে মায়েদের কে? ভগবান কে? স্বামী তো। তাহলে আমরা ভগবানের সামনে তো ভাত দিয়ে প্রসাদ দিয়ে যা দেই না কেন প্রণাম করি তো। তাহলে মায়েদের ঈশ্বর যদি তার স্বামী হয়, তাহলে স্বামীর সামনে প্রসাদ দিয়ে ভাত দিয়ে যা দেই প্রণাম করি। আমার শান্তিমা করতেন, হরি চাঁদ ঠাকুরের সামনে প্রসাদ দিয়ে প্রণাম করতেন। থাকো সামাল সামাল মন ব্যাপারী, নদীর ত্রিবিনায়, বাহ, ও নদীর ত্রিবিনায় তুফান ভারী। এটা চলছে ভব নদীর ভাবনা জেনে ধরে না পারি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
থাকো সামাল সামাল, ও থাকো সামাল সামাল মন ব্যাপারী,
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
সেই নদীর তরঙ্গ দেখে ভালো কত যোগী ঋষি ভাবছে বসি কিনারায় থেকে।
ও কিনারায় থেকে
সেই নদীর তরঙ্গ দেখে কত যোগিনী এসে ভাবছে বসে কিনারায় থেকে।
থেকে
তারা চেয়ে আছে ঊর্ধ্ব মুখে, বলে পার করো দয়াল হরি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
যত সব ও সায়রের নেয়ে, বাহ ঠিক আছে, নদীর ভাবনা জেনে বাদাম টেনে যেতেছে বেয়ে।
ও যেতে
বাবা, কবি গানটা এমন জিনিস, সূক্ষ্ম মানুষ না হলে সূক্ষ্ম কথা বুঝবে না। যদিও আমি সূক্ষ্ম মানুষ না, তবে আমরা যে ভূমিকায় দাঁড়িয়ে যখন কথা বলি, আপনারা শ্রোতাবৃন্দ সকলেই সেই ভূমিকার কথা শুনবেন। আজ এই সভাতলি, যদিও আমি ভালো মানুষ হতে পারিনি, আপনারা সামনে যে ভালো মানুষগুলো বসে আছেন, আপনাদের শক্তিতে, আপনাদের পাওয়ারে, আপনাদের নামের গতির যে পাওয়ার এতদিন ধরে ইনকাম করেছেন, ওই পাওয়ারে কিন্তু আমার এখানে পাওয়ার আছে, বুঝতে পেরেছেন? এই জন্য এই গানগুলো এত সূক্ষ্মানুসূক্ষ্ম। ইড়া পিঙ্গলা সুষমা নারী, এই আমাদের দেহের যে যন্ত্রণা, এই ভবব্যাধি, আর বাইরের হচ্ছে এই বিশ্ব সংসার। ভাববেন না যে আমি একটা সংসারের মালিক, না। কেউ যদি একটা গ্রামে বাস করে, একটা মানুষ তো মাঠের ভিতরে একা থাকতে পারত, বাড়ির পাশে পাশে জায়গা কেনে কেন?
মাঠের মাঝখানে কেউ কোনোদিন একা থাকে? কোনো বিপদ আপদ হলে মানুষ তার পাশে আসবে। তাহলে আমরা মানুষ ছাড়া কেউ চলতে পারবো না। এই জন্য এই গ্রামটাই আপনাদের সবার এক একটা সংসার, টোটাল গ্রাম, তারপরে টোটাল একটা থানার ভিতরে যতগুলো গ্রাম আছে, তারপরে একটা বিধানসভার ভিতরে যতগুলো গ্রাম আছে, তারপরে একটা রাজ্য, এই সব কিন্তু আমাদের। তাই সকলকে আপন করাটাই মানুষের কাজ। তাই বলছে, যত সব সায়নের নিয়ে নদীর ভাবনা জেনে বাদাম টেনে যেতেছে বেজে,
ও দেখেছে
যত সব নদীর ভাবনা জেনে বাদাম টেনে যেতেছে,
ও
নদীর দক্ষিণ বাঁকের গোলায় গিয়ে,
দক্ষিণ বাঁকের গোলায় ফেরে,
নদীর দক্ষিণ বাঁকের গোলায় গিয়ে সাধ করে ডুবাচ্ছে সাধের তরী।
ভব নদীর ভাবনা গেলে ধরো না পারি, ভব নদীর ভাবনা গেলে ধরো না পারি।
এইবার নদী, ভবনদী কোনটা শুনুন। প্রতি মাসে ছোটে নদীর বান, ভালো ভালো, কত ধনির ভরা যাচ্ছে মাজা, ঠাকুরে সাবধান।
ও ঠাকুর সাবধান।
প্রতি মাসে মাসে জোয়ার আসে। কোন নদী? মায়েদের প্রতি মাসে মাসে কিন্তু একবার করে জোয়ার আসে মায়েদের।
আর এই জোয়ারের ভিতর থেকে যে মাঝি পাকা মাঝি হবে, জোয়ার আর ভাটা বুঝতে পারে কোন দিকে নৌকা চালাতে হবে। দেহের যে আসল ধন, এই ধনের কত বড় মূল্য। এই ধন দিয়ে আমরা সবাই এসেছি এই পৃথিবীতে। সেই ধনটা যাতা জিনিস নয়। এই ধনটা রক্ষা করার কাজ পুরুষের এবং নারীর, মায়েদের দুইজনের। এই ধন যে না রাখতে পারবে তার দেহে পাওয়ার থাকবে না। এই রতি রাখলে মতি ঠিক হয়, ওর নাম রতি। আমরা সাড়ে তিন রতি, রতি বোঝেন তো আপনারা, স্বর্ণকারের দোকানে কুচ, ওই সাড়ে তিন রতিতে এক একজনের জন্ম আমাদের। এই রতিকে যে যত রাখতে পারবে তার আসবে জ্যোতি। প্রথমে ঠিক হয়, রতি রাখলে কি হয়? গতি ঠিক হয়। গতি ঠিক থাকলে মতি ঠিক হয়। মতি ঠিক রাখলে তার কোনো ক্ষতি হয় না। সে যেখানে যাবে সেখানে জয় করবে। এই জন্য মায়েদের যে প্রতি মাসে মাসে জোয়ার আসে, এই জোয়ার ধরে যে সাধনা করতে পারবে, যে সাধু স্বামী স্ত্রী, তার কাছে ঈশ্বর বাধা থাকে। এই জগৎ সংসার তার কাছে কিচ্ছু না, তার কাছে নিজের কাছে নিজের হাতের মতো। তাই আবার গানে বলছে, আমার গোসাই অশ্বিনী লিখেছে, হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসে ছোটে নদীর বান, কত ধনির ভরা যাচ্ছে বাগান, ঠাকুরে সাবধান।
ও ঠাকুর সাবধান।
এবারে গুরুর কাছে পাগল মনুয়া এবারে গুরুর কাছে জানো সন্ধান,
গুরুর কাছে যার সন্ধান,
এবার গুরুর কাছে জানো সন্ধান, ভব পারে যাওয়ার ফিকিরি।
ভব নদী ভব না গেলে ধরো না পারে, ভব নদী ভব না গেলে ধরো না পারে।
যার আছে গুরু কৃপা বল, সেই সে কেবল জানতে পারে কোনখানে কোন জল।
ও কোনখানে কোন জল
যার আছে গুরু কৃপা বল, সেই সে কেবল জানতে পারে কোনখানে কোন জল।
কোনখানে কোন জল।
এবারে তার তরি যায় নার সদল, এবার তার তরি যায় নার সদল, এবার গুরু আছে কান্ডারি।
ভব নদী ভব না গেলে ধরো না পারে, ভব নদী ভব না গেলে ধরো না পারে।
তারক চাঁদ বারে বারে কয়, আয় কে কে যাবি ভব পারে, সময় বয়ে যায়।
ও সময় বয়ে যায়।
এই কবি গানগুলো শোনার কথা অল্প বয়সের ছেলে মেয়েদের। এই শুনলে কি হয়, বড় হলে ছেলে মেয়ের কাছে, ছেলে পেলেদের কাছে ঘাড় ধাক্কা খাতে হয় না। কেন আমি বলছি একটা ছোট্ট কথা। এই এখন আম পেকেছে না, আম আমরা খাই। এই পাকা আম যদি আমি আটি মাটিতে দেই, সেই আটি কিন্তু গাছ হবে। আর যদি কাঁচা আমের আটি দেই, গাছ হবে? তা পাকা বীজ না হলে পাকা সন্তান হয় বলে? একটা সন্তান বিয়ের আগে যদি তার বীজ সম্বন্ধে না জানে, যে আমার বীজ কাঁচা বীজ দিলাম না মাটিতে পাকা বীজ দিলাম, কাঁচা বীজের কাঁচা সন্তান, পাকা বীজের পাকা সন্তান। আমার বাড়ি সন্দেশখালী, তা আমি একটু মস্তান হওয়ার জন্য চেষ্টা নিয়েছিলাম যে সন্দেশখালী মস্তান টস্তান হলি বোধহয় ভালো থাকা যায়, বুঝতে পারছেন? মস্তানের দলে নাম লেখাইছিলাম। আমার বাবা জানতে পেরেছে, বলছে কি আরে মস্তানি হয় নাকি, ও যতই চেষ্টা করবো হবে না, যে বাড়ি হরি মন্দির আছে। এবার বাবা বলছে আমি গ্যারান্টি দিয়ে লিখে দিলাম তুই মস্তান হবি না, তুই হবি সাধু। ছোটবেলায় আমার বাবা আমারও জন্ম দিয়েছে, আমার বাবা জানে ও কি হবে। এইভাবে প্রতিটা বাবা মা যদি জানতে পারে নিজের সন্তান কি হবে, এগুলো তো বিয়ের আগে জানতে হবে। কয় মাস ব্রহ্মচর্য পালন করলে বীজটা পাকে, আর এই পাকা বীজ যেখানে দেবেন সেইখানে তার ছেলে জজ, উকিল, ব্যারিস্টার, ডাক্তার হবে, তার ব্রেন সূক্ষ্ম ব্রেন হবে। বোঝা যাচ্ছে? এইগুলো বিয়ের আগে জানতে হয়। বিয়ে করতে হয় করলাম, ছেলে মেয়ে নিতে হয় তাই নিলাম, এখন সেটা কি হবে সেটা তো জানলাম না। গাছ আমার, মাটি আমার, বীজ আমার, মাটি আমার, সব আমার, আমি কি চারা লাগাচ্ছি আমি জানি না, তাহলে আমি কেমন মানুষ? বোঝা যাচ্ছে? কবি গানটা সূক্ষ্ম জিনিস, এই জন্য সূক্ষ্ম ব্রেনে বুঝতে হবে। এই সত্তার উপরে দাঁড়িয়ে জগৎ চলছে। আজকাল আমাদের বাড়ির ছেলে মেয়েরা মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, চুল্লু খাচ্ছে, বাবা মাকে মানছে না। আমাদের সমাজ কিভাবে উন্নত হবে? এই গানগুলো পরিষ্কার এই দেওয়া রয়েছে। তাই বলছে যার আছে গুরু কৃপা সেই সে কেবল জানতে পারে কোনখানে কোন জল,
ও কোনখানে কোন জল।
এবার তার তরি এবার এবার তার পরিচয় নর সকল,
তারপরে
তার পরিচয় নর সকল, জল গুরু আছে কান্ডারি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারে, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারে।
তারক চাঁদ বাজে বাজে কে কে যাবি ভব পারে, সময় বয়ে যায়।
ও সময় বয়ে যায়।
এই তারক চাঁদ অশ্বিনী গোসাইয়ের গুরু, তেরো বছরে এক আসন থেকে নিজের বিয়ে করার পরের দিন থেকে নিজের স্ত্রীকে রেখে এক আসন থেকে সাধনা করেছে। অনেক কঠিন সাধনা করে সাধু হয়েছে, হরিলীলামৃত লিখেছে। তিনি বলছেন, একটা সৎ চরিত্রবান স্ত্রী যদি থাকে, সে জগতে কি করতে পারে? দেখেন, অনুসূয়া, বেহুলা, সতী, মালাবতী, এরা এরা যমকে ভয় পায় না। যম এদের উল্টে ভয় করে, খুলে বলি সবার ভেতরে। কেন? নিজের স্বামীকে ছাড়া অন্য কোন দেবদেবীর পূজা তারা করত না। মায়েরা, আমাদের মায়েদের মানে ভগবান বলেন, ঈশ্বর বলেন, যা কিছু, কে মায়েদের কে? ভগবান কে? স্বামী তো। তাহলে আমরা ভগবানের সামনে তো ভাত দিয়ে প্রসাদ দিয়ে যা দেই না কেন প্রণাম করি তো। তাহলে মায়েদের ঈশ্বর যদি তার স্বামী হয়, তাহলে স্বামীর সামনে প্রসাদ দিয়ে ভাত দিয়ে যা দেই প্রণাম করি। আমার শান্তিমা করতেন, হরি চাঁদ ঠাকুরের সামনে প্রসাদ দিয়ে প্রণাম করত। এই যে আমি যাদের নাম বলছি, অনুসূয়া, বেহুলা, সতী, মালাবতী, ওই যে বেহুলা, এরা স্বামী সেবা করে স্বর্গ থেকে স্বামীকে ফিরিয়ে নিয়ে এসছে। তাই বলছে তারক চাঁদ বারে বারে তোরা কে কে যাবে ভব পারে, সময় বয়ে যায়।
ও সময় বয়ে যায়
তারক চাঁদ বারে বারে কে কে যাবি ভব পারে, সময় বয়ে যায়।
ও সময় বয়ে যায়।
এবারে অশ্বিনী ভুলিলি মায়ায়,
অশ্বিনী ভুলি মায়ায়,
অশ্বিনী ভুলিলি মায়ায়, ওই দুঃখে ঝুমে মরি।
ভবনের ভাবনা দিলে ধরো না পারে, ভবনের ভাবনা দিলে ধরো না পারে।